সম্মানিত ভিউয়ার ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, NH IT সলিউশনের পক্ষ থেকে তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়সমূহ এবং অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু নিয়ে কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা এই নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়গুলো খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম হবে। তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকো। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের জন্য যে অ্যাসাইনমেন্টের বিষয়গুলো সেগুলো হচ্ছে বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, রসায়ন, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ব্যবসায় উদ্যোগ। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা গ্রুপে শিক্ষার্থী রয়েছে আর্টস এবং কমার্স, অর্থাৎ ব্যবসা এবং মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য এই বিজ্ঞান বিষয়ের যে অ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে এটা বিজ্ঞানের দুই নম্বর অ্যাসাইনমেন্ট এবং এখানে অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামে বলা আছে ষষ্ঠ অধ্যায়ের পলিমার। আমরা এখানে দেখি যে অ্যাসাইনমেন্টটি কি, শান্ত ডিসেম্বর মাসের এক সকালে স্কুলে যাচ্ছিল। শীত নিবারণের জন্য সে একই সাথে দুটি শার্ট পরল, কিন্তু তাতে ও তার শীত কমল না। অথচ তিন মাস আগে অথচ তিন মাস আগেও একটি শার্ট একটি মাত্র শার্ট পরে সে স্কুলে যেত। এখানে যে ক নম্বর প্রশ্ন সেটা হচ্ছে স্লেবার কাকে বলে, খ নাইলনকে নন সেলুলোজিক তন্তু বলা হয় কেন ব্যাখ্যা করো। এখানে ক নম্বর প্রশ্নে কিন্তু সংজ্ঞা অর্থাৎ নির্ভুলভাবে উত্তর দিতে হবে। খ নম্বর প্রশ্ন এটাকে ব্যাখ্যার মাধ্যমে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। গ নম্বর প্রশ্ন, শান্ত শান্তর কি ধরনের কাপড় পরা উচিত ছিল ব্যাখ্যা করো। ঘ উদ্দীপকের আলোকে শান্তর ভিন্ন ধরনের অনুভূতি হওয়ার কারণ বিশ্লেষণ করো। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এখানে রয়েছে, অর্থাৎ যারা বিজ্ঞান শাখা শিক্ষার্থী তাদের জন্য রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি অ্যাসাইনমেন্ট, এটিও তাদের জন্য নির্ধারিত দ্বিতীয় কাজ। এখানে বলা আছে টেকসই উন্নয়ন অবিষ্ট অর্থাৎ এসডিজি। এখানে যে শিরোনামগুলো রয়েছে টেকসই উন্নয়ন অবিষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের সম্ভাব্য ফলাফল। একাদশ অধ্যায় রাষ্ট্রীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। তোমার এলাকার যে কোনো একটি সম্পদ সংরক্ষণ ও টেকসই উন্নয়নে তুমি কী ধরনের ভূমিকা পালন করতে পারো তা বর্ণনা করো। এখানে শিক্ষার্থীদেরকে যে কাজটি করতে হবে সেটি যার যার এলাকা ভিত্তিক রাষ্ট্রীয় সম্পদ, যার যার এলাকা ভিত্তিক সম্পদগুলোর তালিকা তৈরি করতে হবে এবং এই সম্পদ সংরক্ষণে সে কি ভূমিকা পালন করতে পারে সেটা এখানে বর্ণনা করতে হবে। এখানে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর অর্থাৎ বিজ্ঞান বিষয়ের শিক্ষার্থীদের জন্য রসায়নের একটি অ্যাসাইনমেন্ট, এটিও নির্ধারিত দ্বিতীয় কাজ। আর এখানে যে বিষয়বস্তু সেটা হচ্ছে পর্যায় সারণী। এখানে তাদের জন্য নির্ধারিত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এক থেকে ছয়ত্রিশ পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী তৈরি করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থানান্তর ধাতু সমূহকে চিহ্নিত করো। অর্থাৎ এদেরকে আলাদা আলাদা কালার করে এদেরকে চিহ্নিত করতে হবে, কোনটা কোন ধরনের, অর্থাৎ কোনটা কোন ক্যাটাগরিতে পড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার, এটা মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য এই অ্যাসাইনমেন্টটি, আর এটাও তাদের জন্য নির্ধারিত দ্বিতীয় কাজ। এই কাজটি রয়েছে চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, এবং আরেকটি যে কাজ রয়েছে ষষ্ঠ অধ্যায়ের মধ্যযুগে বাংলার রাজনৈতিক ইতিহাস। এখানে তাদেরকে জন্য নির্দিষ্ট করে সাল দেওয়া আছে যে কত সাল থেকে কত সাল পর্যন্ত তাদেরকে এই মানে অ্যাসাইনমেন্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এখানে তোমাদের জন্য যে নির্ধারিত কাজটি সেটি হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের গুরুত্বপূর্ণ রাজবংশ ও শাসন ব্যবস্থার একটি তুলনামূলক বিশ্লেষণ করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর গ্রুপের শিক্ষার্থী অর্থাৎ ব্যবসা শাখার গ্রুপের শিক্ষার্থীদের জন্য ব্যবসায় উদ্যোগ বিষয়ের একটি অ্যাসাইনমেন্ট রয়েছে, এটিও তাদের জন্য নির্ধারিত দ্বিতীয় কাজ। আর এই অধ্যায় রয়েছে তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থান, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক। এখানে তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আত্মকর্মসংস্থান কি? এক মালিকানা ব্যবসায়ে পাঁচটি উপযুক্ত ক্ষেত্রের নাম লিখো। চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি পাঁচটি বাক্যে উত্তর লিখো। ঘ নম্বরে একবার সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে কপিরাইট কাকে বলে।
আমরা এখানে যে সর্বশেষ অ্যাসাইনমেন্টটি দেখতে পাচ্ছি, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটি তাদের জন্য নির্ধারিত প্রথম কাজ। আর এখানে রয়েছে প্রথম অধ্যায়ের ই লার্নিং, এই বিষয়বস্তুর উপর যে অ্যাসাইনমেন্টটি সেটি হচ্ছে বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলে ই লার্নিংয়ের সাহায্য নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পূর্ণ করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। আর এখানে যে প্রতিবেদনে যে বিষয়টা থাকতে হবে সেটি হচ্ছে ভূমিকা, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা, ই লার্নিংয়ের ধারণা, ই লার্নিং এর সুবিধাসমূহ, ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, ই লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষায় সহায়তা হিসেবে ই লার্নিংয়ের সম্ভাবনা এবং উপসংহার। এই বিষয়গুলো কিন্তু তোমাকে এই প্রতিবেদনের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকো। তোমাদের সকলকে ধন্যবাদ।